সরকারের উদাসীনতা এবং বাংলায় একাধিক পিডব্লিউডি এমনকি গঙ্গার জমি জোর করে দখল করে বহুতল বানানোর মামলায় এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম হাওড়ার বালির প্রমোটারের বিরুদ্ধে রাজ্যকে ভয়ঙ্কর পদক্ষেপ করার নির্দেশ দিলেন। মামলাকারীর অভিযোগ, বালি কেদারঘাট এলাকায় গঙ্গার তিনটি দাগের জমি দখল করা হয়। প্রথমে সেই জমিতে রাবিশ ফেলে ভরাট করে এখন পাঁচিল দিয়ে পর্যন্ত ঘিরে ফেলা হয়। মামলাকারীর অভিযোগ, ওই স্থানে বহুতল নির্মাণ করছেন মহেশ সুরখা নামে এক স্থানীয় প্রমোটার। আদালতে মামলাকারীর অভিযোগ ছিল, গোটা ঘটনার কথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। তবে অভিযোগ জানানোর পরেও সুরাহা না হওয়ায় সরাসরি আদালতের দ্বারস্থ হন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলা উঠলে রাজ্য জানায় ইতিমধ্যেই বেআইনি নির্মাণ চিহ্নিত করা হয়েছে। এদিকে পুরসভা জানায়, পুরসভা এখনও ওই জায়গা পরিদর্শন করেনি। আদালত নির্দেশ দিলে রাজ্য ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর পুরসভা যৌথভাবে অনুসন্ধান করে রিপোর্ট জমা দেবে। এরপরেই বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, বিচারপতি চৈতালি দেবী সরাসরি রাজ্য ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর এবং রাজ্য সরকারের কর্তা ব্যক্তিদের উদ্দেশ্যে বলেন, আপনারা অবিলম্বে পদক্ষেপ করুন যাতে অবিলম্বে ওই জমি জবরদখলমুক্ত করা যায়। সঙ্গে সঙ্গে ওই বেআইনি নির্মাণ দ্রুত ভেঙে ফেলার নির্দেশও দেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম।